তবে কি এবার পুরো গাজা দখলের নীল নকশা ইসরায়েলের? উপত্যকায় সামরিক অভিযানের পরিধি বাড়ানোর পাশাপাশি বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। বলা হচ্ছে, গাজা দখল, উপত্যকার অধিকাংশ ভূখণ্ড অনির্দিষ্টকালের জন্য সেনাদের নিয়ন্ত্রণে রাখার মতো বিতর্কিত পরিকল্পনা পাশ হয়েছে মন্ত্রিসভায়। পরিকল্পনা বাস্তবায়নে হাজার হাজার রিজার্ভ সেনাকে তলব করেছে আইডিএফ।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
গাজায় সামরিক অভিযান সম্প্রসারণে সোমবার ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় উত্থাপিত হয় চূড়ান্ত পরিকল্পনা। দীর্ঘ সাত ঘণ্টা আলোচনার পর সর্বসম্মতিক্রমে পাশ হয় পরিকল্পনাটি। কেবল অভিযানের মাত্রা বাড়ানোর কথা বললেও আদতে ভয়াবহ চক্রান্ত রয়েছে এর পেছনে। বলা হচ্ছে, পরিকল্পনাটির মাধ্যমে পুরো গাজা দখলের পায়তারা করছে ইসরায়েল। শুধু তাই নয়, গাজাবাসীদের সরিয়ে উপত্যকার দক্ষিণাঞ্চলে স্থানান্তরিত করার ছক কষা হয়েছে এতে। বিভিন্ন গণমাধ্যমে ইসরায়েলি মন্ত্রীদের দেয়া সাক্ষাৎকারে উঠে এসেছে ভয়াবহ এ তথ্য।
אתמול בלילה ישבנו בקבינט והחלטנו הפעולה עצימה בעזה.
গাজায় জোরালো অভিযানের ব্যাপারে গতরাতে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা সশস্ত্র বাহিনীর প্রধানের পরামর্শ ছিল।
זו הייתה המלצה של הרמטכ"ל, ללכת, כפי שהוא אמר, להכרעה של החמאס, ובדרך אני חושב שזה יסייע לנו גם לחלץ החטופים, ואני מסכים איתו, אנחנו לא.
তার এই পরিকল্পনা জিম্মিদের উদ্ধার এবং হামাসকে পরাজিত করতে আরও সাহায্য করবে। আমরা হাল ছাড়ব না।
পরিকল্পনায় গাজায় ত্রাণ সরবরাহ নিয়েও আলোচনা হয়, তবে জানানো হয়নি কিভাবে উপত্যকায় সরবরাহ করা হবে মানবিক সহায়তা। পাশাপাশি হামাসের বিরুদ্ধে আরও শক্তিশালী হামলার বিষয়ে একমত হন মন্ত্রিসভার সদস্যরা। এ লক্ষ্যে হাজার হাজার রিজার্ভ সেনাকে এরই মধ্যে তলব করেছে তেল আবিব।
תכלית המבצע
এই অভিযানের লক্ষ্যই হচ্ছে জিম্মিদের ফিরিয়ে আনা আর হামাসকে দমন করা। সেই অনুসারে আরও বিস্তৃত পরিসরে কার্যক্রম চলবে। গাজার বেশিরভাগ বাসিন্দাকে স্থানান্তরিত করা হবে।
הכוללת הנעה של
তীব্র সেনা সংকটের মধ্য দিয়ে গাজা দখলের স্বপ্ন পূরণ করতে পারবে কিনা তেল আবিব, তা নিয়ে উদ্বেগ জানাচ্ছে খোদ ইসরায়েলি কর্মকর্তাদের অনেকে। অনিক রহমান, Jamuna news.